আসসালামু আলাইকুম। দেখুন ছত্রিশ ইঞ্চি বডির গলা আপনারা কিভাবে কাটিং করবেন। তো আড়াই ইঞ্চি একশো পরিমাণ গলার পাশে আমি নিয়েছি এবং গলার লং আমি নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন এবং কাস্টমারের গলার মাপ অনুযায়ী নেবেন বা নিজের জন্য তৈরি করলে নিজের পোশাকের গলার মাপটা নিয়ে নেবেন। তো দেখুন এভাবে আমাদেরকে কিন্তু মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি সামনের গলাটা অলরেডি কাটিং করে নিয়েছি। তারপরে দেখুন আমরা পাশে এভাবে এক ইঞ্চি বক্রম বাড়তি রেখে কিন্তু কাটিং করে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা পিছনে গলাটা কাটিং করব। তো আড়াই ইঞ্চি একশো পরিমাণ সেম আমরা সামনের গলার পাশে যতটুকু রাখছি। তো দেখুন এখানে লংটা আমি একটু কম নিছি, চার ইঞ্চি নিছি। নিয়ে এভাবে আমরা গোল একটা রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নেব। তারপরে এভাবে আমাদেরকে ভালো ফিনিশিংয়ের জন্য একটু কাটিং করে নিতে হবে, কারণ প্রথম অবস্থায় কিন্তু আমাদের গলার ফিনিশিংটা ভালো আসে না, এটা কিন্তু সকলের ক্ষেত্রেই। তো এভাবে আমাদেরকে ফিনিশিং করে নিতে হবে। তো দেখুন কত